খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
থ্রেট কালচারে অভিযুক্ত ও বহিষ্কৃত ছাত্রদের রাত দখল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, অধ্যক্ষকে ঘেরাও করা হয়। ফের বসল কলেজ কাউন্সিলের বৈঠক। পাঁচ ছাত্রের বহিষ্কারের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানালেন অধ্যক্ষ। অবশ্য বুধবার দুপুরে ফের বসবে কলেজ কাউন্সিলের বৈঠক, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। গত কলেজ কাউন্সিল বৈঠক থেকে অধ্যক্ষের বিরুদ্ধে তদন্তের সুপারিশ এবং ডিন, সহকারী ডিন ও আর এমওকেও ছুটিতে পাঠানোর সুপারিশ ছাড়াও মোট নজনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হয়েছিল। তাতে পাঁচ ছাত্রছাত্রীকে বহিষ্কার করা হয়। থ্রেট কালচারে যুক্ত ডাক্তারি পড়ুয়া জয় লাকড়া, তীর্থঙ্কর রায়, ঐশী চক্রবর্তী, সৃজা কর্মকার ও অরিত্র রায়কে বিকালেই বহিষ্কার করে নোটিশ দেওয়া হয়। অন্যদিকে নম্বর বৃদ্ধিতে যুক্ত ইন্টার্ন সহমণ্ডল এবং তিন হাউস স্টাফ শাহিন মণ্ডল, শাহিনুল ইসলাম ও ঋতুরম্ভ সরকারকে টার্মিনেটেড করা হয়। এরপরই রাতে অধ্যক্ষকে ঘেরাও করেন তৃণমূল ছাত্র পরিষদ অনুগামী এই পাঁচ বহিষ্কৃত ছাত্র ও অন্যান্য পড়ুয়াদের একাংশ। চাপের মুখে রাত বারোটার পর কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে রাতেই ছাত্রদের বহিষ্কার স্থগিত করে জানান অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহা। আজ ফের গণ্ডগোলের সম্ভাবনা রয়েছে মেডিকেল কলেজে, আন্দোলনকারীদের পাল্টা বিক্ষোভের সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।